দেখেন যে আমি আমার নির্বাচনী এলাকা সুনামগঞ্জ ১, জামালগঞ্জ, তাহিরপুর, ধর্মপাশা, মধ্যনগর ৪টি উপজেলা নিয়ে গঠিত। বিগত নির্বাচনে মানুষ জননেত্রী sheikh hasina র উপর বিশ্বাস আস্থা রেখে আমাকে নির্বাচিত করেছিল। আমি অনেক প্রতিশ্রুতি দিয়ে আমি সেই নির্বাচনে ভোট আদায় করেছিলাম। মাত্র ৬ মাসের মাথায় আজকের এই কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছে। আমি মানুষের সাথে যে কথাগুলো দিয়ে তাদের ভোট আমি আদায় করেছিলাম, আমি সেই তাদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছি। আমি এই কঠিন বাস্তবতার কারণে সেই ব্যর্থতা আমার কাঁধে নিয়েই আমি শুধু এটুকু বলি, ৫ই আগস্টের পরবর্তীতে আজ পর্যন্ত আমার নির্বাচনী এলাকার ৪টি উপজেলার যত নেতাকর্মী কারাগারে গিয়েছে, আমি খুব বিত্তশালী মানুষ নই, আমি একটি সাধারণ পরিবার থেকে আমি জন্মগ্রহণ করেছি এবং ছাত্রলীগের একজন কর্মী থেকেই এই পর্যায়ে এসেছি। আমার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু সম্বল আছে, সমস্ত কিছু উজাড় করে দিয়েই আমি প্রতিনিয়ত প্রতিদিন আমাদের নেতাকর্মীদের সাথে সংযোগ স্থাপন করে এবং কারাগারে যারা যাচ্ছে, তারা দারিদ্র, তাদেরকে মুক্ত করা থেকে শুরু করে সমস্ত কিছু দেখভাল করার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি জানি আমাদের যে প্রচেষ্টা সেটা খুব অপ্রতুল, তারপরেও আমাদের যেটুকু করণীয় আমি সেইটুকু করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি সারা জীবন আমি যদি আমাদের নেতা কর্মী শুধু নয়, আমার নির্বাচনী এলাকার মানুষের সেবা করে যাই, তারপরেও আমি তাদের ঋণ আমি কখনো শুধরাতে পারবো না। আমি সারা জীবনেই মানুষের কল্যাণে, আমার নির্বাচিত মানুষের জন্য আমি জীবন উৎসর্গ করতে চাই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।